إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، قال الله سبحانه وتعالى: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. أيها الأفاضل، موضوع خطبتي اليوم حول هذه الآية بإذن الله سبحانه وتعالى. সম্মানিত উপস্থিত মুসল্লিয়ান কেরাম এবং যারা আমার আলোচনাটি শুনছেন এবং পরে শুনবেন, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি আপনাদের সামনে সূরা আরাফের 163 নম্বর আয়াতটি পাঠ করেছি। এই আয়াতকে কেন্দ্র করে আজকের খুতবা প্রদানের ইচ্ছা পোষণ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। তা আল্লাহ সকল সৃষ্টি তার ইবাদত করে, ইল্লা মাশাআল্লাহ। তো এই সৃষ্টির মধ্যে কারোটি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন আর কারোটি কবুল করেন না। তো যাদেরটা কবুল করেন তারাই মূলত সার্থক, তাই না? তো এখন আপনারা সবাই জানেন এবং ইতিপূর্বে শুনেছেন যে ইবাদত কবুলের জন্য কেউ বলছেন দুটো শর্ত আর কেউ বলছেন তিনটা শর্ত। তো তিনটা শর্ত যদি হয়, প্রথম শর্ত বলা হচ্ছে ঈমান। আর ঈমানদার ব্যক্তির জন্য হয় তাহলে দুটো, কারণ ঈমান তো আছে। সেই দুটো কি? একটাকে আরবিতে বলে ইখলাস, আর দ্বিতীয়টিকে বলা হয় মোতাবাআত রাসূলিল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ দ্বিতীয়টি। তো ইখলাস অর্থ কি? ইখলাস তো খাঁটি, নির্ভেজাল, নিখুঁত, পিওর, ইংরেজি যাকে বলা হয়। তো কিসের জন্য পিওর? আল্লাহর জন্য। এবং আমি যে আয়াতটি আপনাদের সামনে পাঠ করেছি, এই আয়াতের তাই অর্থ। আল্লাহ তার রাসূলকে আদেশ করছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি মূলত আজকে একটা অত্যন্ত ছোট্ট হাদিসকে ব্যাখ্যা করার চেষ্টা করব, সংক্ষিপ্ত। হাদিসটিও খুব ছোট, এক লাইনের হাদিস। মূলত এই এক লাইনের হাদিসের মধ্যে চারটা বিষয় আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হচ্ছে তিনি ছিলেন জামিউল কালিম, মানে ছোট্ট কথা বলতেন আর অনেক তার অর্থ থাকতো। তো এরকম একটি হাদিস। তো এই হাদিসটি বলার আগে আমি আয়াতটি পেশ করছি এর একই বিষয়ের সাথে। সেই বিষয় হচ্ছে মূলত বলা যেতে পারে ইখলাস বা আল্লাহর জন্য সমস্ত কিছু করা। যে আয়াত আমি পাঠ করেছি এর সরল অর্থ হচ্ছে আল্লাহ বলছেন হে রাসূল কুল, মানে হে রাসূল আপনি বলুন, ইন্না সালাতি, সালাত অর্থ আমরা সবাই জানি, সালাতের বিভিন্ন অর্থের মধ্যে মূলত সালাত অর্থ নামাজ অথবা সালাত, যেটা আমরা বলি যে সালাত, জুমার সালাত আমরা আদায় করব। সালাত দোয়া অর্থে ব্যবহার হয়, সালাত দুরূদ অর্থে ব্যবহার হয়। তাহলে এই সবগুলো অর্থ আমরা বলতে পারি ইন্না সালাতি, আমার সালাত, ও নুসুকি, নুসুকের একটা অর্থ হয় কুরবানি, আরেকটা অর্থ হয় হজ অথবা কুরবানি, আরেকটা অর্থ হয় সার্বিক ইবাদত। সবগুলো এর মধ্যে বলা যেতে পারে। তাহলে আমার নুসুক অর্থাৎ আমার কুরবানি, আমার ইবাদত, আমার হজ থেকে শুরু করে সব কিছু। তাহলে আমার সালাত, আমার কুরবানি বা আমার ইবাদত, ও মাহিয়া ওয়া মামাতি, আমার জীবন এবং মৃত্যু, কি জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, মহান জগতের যে প্রভু রব তার জন্য। তো আল্লাহ বলছে তুমি ঘোষণা করো হে রাসূল, এই কথা সকলের জন্য আমাদের জন্য প্রযোজ্য যে আমার সালাত, আমার ইবাদত, আমার হায়াত এবং মউত একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তো মুসলমানদের জীবন, আল্লাহ বান্দাদের জীবন মূলত যা কিছু করব, মানুষের জীবনে দুটো জিনিস মূলত বলা যেতে পারে, একটি হচ্ছে দুনিয়াবি জীবন, একটি হচ্ছে উখরাবি আখিরাতের জীবন। একটি বলা হয় দুনিয়াদারি, আর একটা হচ্ছে ইবাদত বন্দেগী। কিন্তু যদি এই দুনিয়াদারিটা আপনি আল্লাহর বিধান অনুযায়ী করেন তাহলে পুরো দুনিয়াদারিটা আপনার ইবাদত হয়ে যায়, তখন সবকিছু আল্লাহর জন্য হয়। তো এখন আমি যে বিশেষ করে হাদিসটি বলছি, আসলে এই হাদিসটি আমরা শুনি এবং অনুবাদ করি। এই হাদিসটির সম্পর্ক হচ্ছে যে এই চার গুরুত্বপূর্ণ জিনিস, এটা খুব সহজ জিনিস, কিন্তু সহজ জিনিসটাই আবার যত বড় ইবাদত হয় তখন কঠিন হয়ে যায়। তো আল্লাহ রাসূল বলছেন মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি, আল্লাহ রাসূল বলছেন মান আহাব্বা লিল্লাহ, যদি কোনো ব্যক্তি ভালোবাসে শুধু আল্লাহর জন্য। আপনারা জানেন কিয়ামতের দিন সাত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়া নিচে আশ্রয় দিবে, যেদিন আরশের ছায়াটা কোনো ছায়া থাকবে না। তো এই সাত ব্যক্তির মধ্যে অন্যতম মাঝখানে বলা হচ্ছে যে একজন আরেকজনকে শুধু আল্লাহর জন্য ভালোবাসে, দুনিয়ার কোনো স্বার্থে না। তো এমন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আর ওই দিন আরশের ছায়াতে আশ্রয় দেবেন, আল্লাহর জন্য যদি কেউ ভালোবাসে। এবং আল্লাহ ওই দিন বলবেন আইনাল মুতাহাব্বিনা বিজালালি আল ইয়াউমা উযিল্লুহুম ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি। যে আল্লাহ ওই দিন ডাকবেন, কোথায় আমার ওই বান্দারা এসো আজকে আমি তোমাদেরকে আমার ছায়াতে আশ্রয় দান করবো, যেদিন আমার এই ছায়া ছাড়া, আরশের ছায়া ছাড়া কোনো ছায়া যেদিন থাকবে না, সেই কিয়ামতের দিন। তাহলে এই গুরুত্বপূর্ণ মর্যাদা এবং আল্লাহকে ভালোবাসা ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনারা জানেন এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সালাসাতুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান, তিনটি গুণ যদি কারোর মধ্যে থাকে তাহলে ওর মাধ্যমে ইমানের স্বাদ পাওয়া যায়। আমরা কি ইমানের স্বাদ পাই? আমরা মুখে টক জাল তিতু অনেক কিছুরই স্বাদ পাই, কিন্তু ইমান যে আমরা ইমানদার, ইমানের কি স্বাদ পাই? তো প্রকৃতই আল্লাহ রসুল বলছেন, হাদিসটি বুখারী মুসলিমের, যে তিনটি গুণ যদি কারোর মধ্যে থাকে সে ইমানের স্বাদ পাবে। তার তিনটি গুণের প্রথমে যেটি বলছেন, আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু, আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যে ব্যক্তির অন্তরে আল্লাহ এবং তার রাসূল, আল্লাহ এবং রাসূল ছাড়া যা কিছু আছে তার সবচেয়ে প্রিয়। তার মানে কি? যার অন্তরে এই উপলব্ধি আছে, এই ভালোবাসা আছে যে সবচেয়ে বেশি, কার চেয়ে বেশি? তার সন্তানের চেয়ে, তার স্ত্রীর চেয়ে, তার বাবা মার চেয়ে, তার সম্পদের চেয়ে, তার মর্যাদার চেয়ে, তার দুনিয়ার সব কিছুর চেয়ে আল্লাহ এবং রসুলের জন্য তার অন্তরে ভালোবাসা। এই এটুক যদি কারো অন্তরে উপস্থিত থাকে তাহলে একটা হলো। আল্লাহ রাসূল বলছেন যে এই, তাহলে বোঝা যাচ্ছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর আল্লাহ কোরআনে বলছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসেন, কঠিন ভালোবাসেন। এই জন্য দুনিয়ার সব ছাড় দিতে সক্ষম। আল্লাহ এবং রসুলের যদি কখনো কোনো কেউ গোস্তাখি করে অথবা আল্লাহর অধিকার অথবা রাসূলের অধিকার বিষয়ে কেউ বেয়াদবি করে, তাহলে সেখানে জীবন দিতে সে কার্পণ্য করে না। তাহলে আল্লাহ রসুল বলছেন যে তিনটি গুণ যদি কারোর মধ্যে থাকে সে ইমানের স্বাদ পায়। সেটা কি? এক নম্বরে বলছেন সে আল্লাহ এবং রসুলকে সে সবচেয়ে বেশি ভালোবাসবে, আর দুটা যা আছে। দ্বিতীয় কি? আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, মানুষকে যে ভালোবাসবে এই ভালোবাসা নিখাত হবে, নিখুঁত হবে, নির্ভেজাল হবে, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসবে। আমাদের ভালোবাসার মধ্যে অনেক স্বার্থ থাকে। আমরা ধনীদের ভালোবাসি প্রয়োজনে সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য। আমরা যারা সমাজে শক্তিশালী বিভিন্নভাবে তাদের সাথে সুসম্পর্ক রেখে ভালোবাসি যেন বিপদ আপদে সহযোগিতা পাওয়া যায়। এরকম বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট দুনিয়াবি স্বার্থের সাথে জড়িয়ে থাকে। মন থেকে সমস্ত স্বার্থ বাদ দিয়ে শুধু আল্লাহর জন্য ভালোবাসা। তা আল্লাহর জন্য ভালোবাসা কাকে? ওই চোর গুন্ডা বদমাশ এদেরকে? নিশ্চয়ই ভালো মানুষদেরকে।
তাহলে যদি কেউ দ্বিতীয় আল্লাহর জন্য খালেসভাবে কাউকে ভালোবাসে, তাহলে পরে আরেকটা মিটার বাড়লো, 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে ইসলামকে সে খুব ভালোবাসবে। কেমন ভালোবাসবে? বলা হচ্ছে আইয়াকরা আইয়াউদা ফিল কুফরে কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার। অর্থাৎ কোনো মানুষকে আগুনে নিক্ষেপ করা যেমন সে অপছন্দ করে, তেমনি ভাবেই ইসলাম থেকে ফিরে যাওয়াটা এরকম ঘৃণা করে। তার মানে ইসলামকে এতই ভালোবাসে যে আমি আগুনে ঝাঁপ দিব তাও ইসলাম ছাড়বো না। তাহলে এই ইসলামের প্রতি এখানে তিনটা জিনিস বোঝা গেছে। কি প্রথম? এক নম্বর হচ্ছে আল্লাহ এবং রাসূলের প্রতি তার গভীর ভালোবাসা, সর্বোচ্চ ভালোবাসা। তারপর হচ্ছে কোনো মানুষকে ভালোবাসবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, আর দ্বীনকে ভালোবাসবে সকল কিছুর চেয়ে। আগুনে ঝাঁপ দেওয়া মানে মৃত্যুবরণ করা তার জন্য শ্রেয় হবে ইসলাম থেকে বিচ্যুত হওয়ার চেয়ে। তাহলে এটা যদি থাকে, তাহলে এখানে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো আল্লাহ এবং রসুলকে ভালোবাসা এবং আল্লাহর জন্য মানুষদেরকে ভালোবাসা। তাহলে এটা যদি হয় তাহলে ইমানের স্বাদ পাবে। তাহলে গুরুত্বপূর্ণ বিষয়। এবং একটু আগে বলছি, আল্লাহ বলছে আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার তারা আল্লাহকে সর্বোচ্চ ভালোবাসবে। তাহলে আজকে যদি আমরা সমাজের দিকে দেখি, হাদিসে বলছে প্রথম আল্লাহ রাসূল কি যে ইমান পূর্ণ হবে এই চারটা গুণ থাকলে। সেই চারটা গুণ কি? মান আহাব্বা লিল্লাহ, যে শুধু আল্লাহর জন্য ভালোবাসে। যাকেই আপনি ভালোবাসেন, এখানে দুনিয়াবি ভালোবাসা যেটা, আপনি স্ত্রী সন্তান ভাই বোন আত্মীয় স্বজনকে মানুষ ভালোবাসবে এটা স্বাভাবিক, কিন্তু একটা হচ্ছে আপনি সন্তান হওয়ার জন্য ভালোবাসছেন, পিতা মাতা হওয়ার জন্য ভালোবাসছেন, আর একটা হচ্ছে সেই সাথে হচ্ছে আল্লাহর জন্য তাদেরকে ভালোবাসেন এবং আবার আল্লাহর জন্য তাকে ঘৃণা করেন। পরে শব্দ হচ্ছে ওয়া আবগাযা লিল্লাহ, এবং আল্লাহর জন্য ঘৃণা করেন। এখন যদি কারো পিতা মাতা কাফের হয়, কারো পিতা মাতা যদি ধর্মদ্রোহী হয়, কারো পিতা মাতা যদি ধর্মের শত্রু হয়, তাহলে আমি একজন ধার্মিক লোক হিসাবে আমার পিতা মাতাকে পিতা মাতা হিসেবে শ্রদ্ধা করব, তার অধিকার আমি অবশ্যই আদায় করব, সে কাফের হোক, কিন্তু মনের গভীর থেকে যে ভালোবাসা, সেটা কি ভালোবাসা যাবে না? পিতা মাতা হইলেও তাকে ঘৃণা করতে হবে যদি কেউ ইসলামের দুশ্মন হয়, ইসলামের বিরোধিতা করে, ইসলামের ক্ষতি করে। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে কাউকে যে ভালোবাসবেন সেই ভালোবাসা হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আর কাউকে যদি ঘৃণা করেন সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা আজকে কি করি? আমার দলের হইলে ন্যায় অন্যায় নাই, সব ঠিক, আর আমার বিরোধী দলের হইলে তার ন্যায়টাও অন্যায়। আর যদি আমার হাতে কিছু অধিকার থাকে দেওয়ার মতো, শুধু আমার দলের লোকদের, আমার আত্মীয় স্বজনদেরকে, আমার অনুগতদেরকে। আর যদি আমার ভিন্ন মতের হয়, আমার কাছের না হয়, নিকটের না হোক, সে যতই হকদার হোক, তাকে বঞ্চিত করা হয়। হয় না হয় না এগুলো? তাহলে এটা ইসলাম পছন্দ করে না, এর বিপরীতটাই আল্লাহ পছন্দ করেন, এটা আল্লাহ রসুল আমাদের জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রসুল বলছেন যে যে ব্যক্তি শুধু মানে ভালোবাসবে আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য, এবং কাউকে যদি ঘৃণা করে তাই ঘৃণাটা আল্লাহর জন্য করবে, আল্লাহকে সন্তুষ্ট করবে। ঘৃণার উপযুক্ত মন্দ মানুষ, নিকৃষ্ট মানুষ, তার হোক ধনী হোক আমার কাছে, কিন্তু যদি খারাপ লোক হয় তাকে ঘৃণা করতে হবে। তাহলে এই ভালোবাসা এবং ঘৃণা যদি আল্লাহর জন্য হয়, এটা হলো দুটো গুণ। পরবর্তী গুণ দুটো হচ্ছে ওমান আতা লিল্লাহ, এবং যে ব্যক্তি কাউকে কিছু দিবে শুধু আল্লাহকে খুশি করার জন্য দেয়। ও মানা লিল্লাহ, আর যদি কাউকে কিছু না দেয় তাহলে আল্লাহকে ভালোবাসার জন্য, অর্থাৎ সে হকদার না সেই জন্য দেয় না। এই যে চারটা গুণ থাকলে আল্লাহ রাসূল বলছেন গুণটি কি? কাউকে ভালোবাসবে আল্লাহর জন্য, কাউকে ঘৃণা করবে আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আর কাউকে কিছু দিলেও আল্লাহর জন্য, সে যাকেই দেন। আর কাউকে যদি কিছু দেওয়া থেকে বিরত থাকেন তাহলে কি সেটাও আল্লাহর জন্য। তো এইটাই তো আল্লাহ রাসূল বলছেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ঈমানকে পূর্ণ করলো। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে বোঝা গেল যে আমার নিকটের হইলেই, আমার দলের হইলেই আমি যদি হকদার না হয় তাহলে তাকে দিতে পারবো না কিছু, যদি দেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দায়ী থাকবো। আর বিপরীতে আল্লাহর জন্যই দিতে হবে, কাউকে না দেয় আল্লাহর সন্তুষ্টির জন্যই না দিতে হবে। সেখানেও যদি আমি এটা করি তাহলে আল্লাহর ভালোবাসা পাবো, আমার ঈমান পূর্ণ হবে। আর না হলে কি হবে? অপূর্ণ থাকবে, ক্ষতিগ্রস্ত হবে। তো এই জন্যই বলছি যে এই আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু করা জীবনের, এটা আমাদের জীবনের ব্রতী হওয়া উচিত। আমি এ ব্যাপারে কোরআন হাদিসের বহু দলিল আছে। আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের জন্যই তুমি নামাজ আদায় করো এবং কুরবানি করো। ফাসাল্লি লিরাব্বিকা, রবের জন্য। আল্লাহ বলছেন ফা'বুদিল্লাহ মুখলিসান লাহুদ্দিন, খালিসভাবে খাঁটিভাবে আল্লাহর জন্য ইবাদত করো। এরকম বহু আয়াত আছে যে তুমি যা কিছু করবে। আর প্রথম যে আয়াতটি পড়েছি আল্লাহ বলছেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর যদি এর বিপরীত হয় তাহলে মনে রাখতে হবে যে আমার এটা গ্রহণ হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা আলামান্না আকওয়ামান মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামাতি বিহাসানাতি আমসাল জিবালে তিহামা বাইদা। আমার উম্মতের মধ্যে একদল কিয়ামতের দিন আসবে ওই তিহামা পাহাড় সমূহের মতো বিশাল বিশাল নেকি নিয়ে। তিহামা হচ্ছে ইয়ামান আর সৌদি আরবের মধ্যবর্তী একটা অঞ্চল, ওখানে অনেক উঁচু উঁচু সাদা সাদা পাহাড় আছে। তো সেই তিহামা অঞ্চলের যে বিশাল বিশাল পাহাড়, এইরকম বড় বড় নেকি নিয়ে আসবে। আর তখন কি হবে? আল্লাহ বলেন ফায়াজালুহুল্লাহু আযজা ওয়া জাল হাবা মানথুরা, আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে বিক্ষিপ্ত এবং বাদ করে দিবেন, এগুলো গ্রহণযোগ্য হবে না।
এগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। কেননা কারণ তার মধ্যে ইখলাস ছিল না। আর একটা ছোট্ট করে একটা হাদিস বলে আমি শেষ করব, সেটা হচ্ছে এই যে আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন সর্বপ্রথম তিন ব্যক্তি আল্লাহর সামনে হিসাব নেবেন, এবং এই তিনজন ব্যক্তি বাহ্যিকভাবে দেখবেন অনেক বড় বড় নেকি করেছে। নেকিগুলো কি? বলছে প্রথম যে ব্যক্তি তাকে নিয়ে আসা হবে সে শহীদ। প্রথম ব্যক্তি, ইন্না আউওয়ালান নাসে ইউকদা ইয়াউমাল কিয়ামাতি রাজুলুন উস্তুশহিদা ফাউতিয়া বিহি ফাআররাফাহু নিআমাহু, অর্থাৎ কিয়ামতের দিন এক শহীদকে নিয়ে আসা হবে। সর্বপ্রথম শহীদকে বলবে, হে বান্দা, আমি তোমাকে কি কি নিয়ামত দিয়েছি, তখন তা আল্লাহর নিয়ামত স্বীকার করবে। তারপর আল্লাহ জিজ্ঞেস করবে, ফাকালা ফামা আমিলতা ফিহা, এত যে নিয়ামত তোমাকে দিয়েছিলাম, সুস্থতা দিয়েছিলাম, অসংখ্য নিয়ামত, এগুলো তা আমার জন্য কি করেছো? বান্দা বলবে সে কাতালতু ফিকা হাত্তা উস্তুশহিদতু, আমি তোমার জন্য লড়াই করেছি, এমনকি জীবন দিয়েছি, জীবনের শেষ রক্তবিন্দু তোমার রাস্তায় বিলিয়ে দিয়েছি। আল্লাহ জবাব দিয়ে বলবেন, কাযিব, তুমি মিথ্যুক। কেন? সে যে লড়াই করেছে, যুদ্ধ করেছে, এটা ঠিক, কিন্তু আল্লাহর জন্য করে নাই, অন্য কোনো কারণে করছে। সেই কারণটা আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলছেন তুমি মিথ্যুক কেন? যে তুমি এই জন্য জীবন দিয়েছো যে তোমাকে বলা হয় জারি, অর্থাৎ বীর বাহাদুর বলা হয়, ফাকাদ কিল, এবং তোমাকে বাহাদুর বলা হয়েছে। তারপরে বলা হবে, আল্লাহ আদেশ করবেন, ফাসুহিবা আলা ওয়াজহি হাত্তা উলকিয়া ফিন নার, তাকে মুখ চেহারা নিচের দিকে করে পায়ের দিকে টেনে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে দেখেন শহীদ, এই শহীদ হয়েছে যুদ্ধের ময়দানে নিঃসন্দেহে, কিন্তু আল্লাহর কাছে তার শাহাদত কবুল হয় নাই। কারণ কি? তার নিয়ত ছিল বাহাদুর বলবে মানুষ। এই জন্য আমরা সবকিছু যদি আল্লাহর জন্য হয়, আল্লাহর জন্য কেউ জীবন দেয়, নিয়ত থাকে, তাহলে সে নিঃসন্দেহে শহীদ হবে। আমি কে শহীদ হয়েছে না হয়েছে বিতর্কে যাচ্ছি না, কিন্তু হাদিসে যেটা আছে যে বাহ্যিক শহীদ হবে যুদ্ধের ময়দানে ইসলামের জন্য, এরপরে শাহাদত কবুল হবে না। কি জন্য? ইখলাস যদি না থাকে, শুধু আল্লাহর জন্য না করে। আর দ্বিতীয় ব্যক্তিকে নিয়ে আসা হবে কে? তা আল্লামাল কোরআন ওয়া আল্লামা, মানুষ সে কোরআন শিক্ষা করেছে এবং দিবারাত সে কোরআন শিক্ষা দিয়েছে মানুষকে, কারি সাহেব, আলেম সাহেব, হাদিসে আলেম এবং কারি। তো জিজ্ঞেস করবে, হে বান্দা, তোমাকে আমি যে নিয়ামত দিয়েছি, তো বলবে, হ্যাঁ, এত নিয়ামত আমি পেয়েছি, সব নিয়ামত স্বীকার করবে। বিশেষ করে আলেম, এটা আমাদের জন্য ভয়ানক কথা, এবং যারা এলেম রাখে যতটুকু, আর কারি সাহেব তখন জিজ্ঞেস কি করেছো? বলবে আমি দিন রাত মানুষকে দিন শিক্ষা দিয়েছি, কোরআন শিক্ষা দিয়েছি। আল্লাহ বলবেন তুমি মিথ্যুক। কেন? কারণ তুমি এই জন্য শিক্ষা দিয়েছো মানুষ তোমাকে আলেম বলবে, কারি নাম কামাবার জন্য। কাজেই মনে কি আছে? এই জন্য যে কোনো ভালো কাজ করার আগে নিয়ত করবে, যে কোনো ভালো কাজ আমি আল্লাহর জন্য করছি। বারবার যে বড় ইবাদত হলে এটা মানুষের দেখাবার জন্য, শোনাবার জন্য, নামের জন্য হয়ে যায়। আর সবশেষে যেটা, সেটা হচ্ছে যে এক লোক দাতা, এমন দাতা, আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা তোমাকে কি নিয়ামত দিয়েছিলাম? বলবে, আল্লাহ দুনিয়াতে এমন কোন খাত রাস্তা বাকি নাই যেই খাতে দান করলে তুমি খুশি হও আর আমি করি নাই। সুবহানাল্লাহ। লক্ষ্য করেন, এমন কোন খাত বাকি নাই যেই খাতে দান করলে আপনি খুশি হন আর আমি দান করি নাই, সকল ক্ষেত্রে দান করেছি। তো আল্লাহ বলবেন তুমি মিথ্যুক, দান করেছে ঠিকই, দানে মিথ্যুক না, কিন্তু নিয়ত ছিল কি, মানুষ বলবে মহাদাতা সুনাম অর্জনের জন্য, এই জন্য সেটা কবুল হবে না। এই সবগুলো লোককে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে লক্ষ্য করছেন, ওই যে একটু আগে হাদিস শুনলেন, আল্লাহ রাসূল বলছেন যে পাহাড়ের মতো বড় বড় নেকি নিয়ে আসবে আর তার এই নেকিগুলো কোনো কবুল করা হবে না। ঠিক আমাদের মনে রাখতে হবে যে আমাদের জীবনে সালাত, সিয়াম, হজ, যাকাত সহ তাসবিহ, তাহলিল যত ইবাদত করি সব কিছু যেন আল্লাহ সন্তুষ্টির জন্য হয়। প্রতিটি ইবাদতের ক্ষেত্রে নিয়ত করতে হবে। আর আমার যদি ঈমান ঠিক থাকে, নিয়ত ঠিক থাকে, আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী হয়, তাহলেই কবুল হবে, না অন্যথায় কবুল হবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন। اللهم احفظ المسلمين من أيدي الظالمين في كل مكان. اللهم احفظ المسلمين من أيدي الظالمين في كل مكان. اللهم احفظ المسلمين من أيدي الظالمين في كل مكان. اللهم آمنا في بلادنا سائر بلاد المسلمين. اللهم آمنا في بلادنا سائر بلاد المسلمين. اللهم آمنا في بلادنا سائر بلاد المسلمين. اللهم اغفر المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك أنت السميع القريب مجيب الدعوات. اللهم آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم وفقنا لما تحب وترضى. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.